মেয়ে মানুষের একটু লোভ লালসা থাকা ভালো। আমি আমার ব্যক্তি জীবনে অনেকের জীবনে দেখেছি, খুব চাহিদা সম্পন্ন মেয়েরা জীবনে সব পায়, যা না চায় তাও পায়, তার থেকে বেশিও পায়। আর যে সকল মেয়েরা অল্পতেই সন্তুষ্ট থাকে, সেই অল্পটুকু দিতেই পৃথিবীর কী যে কষ্ট। আসসালামু আলাইকুম, আমি কানিজ ঢাকা থেকে বলছি। কে কোথা থেকে আমার আজকের এই রেকর্ড করা ছোট্ট ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার, আমরাও সবাই ভালো আছি। আজকে কাবাব বানাবো, তো আমি কাবাবের ডাল আর গোস্ত বাটতে বাটতে একটু টায়ার্ড, তো আমার বড় মেয়েকে বললাম তুমি একটু বাটো, সব কিছুরই এক্সপিরিয়েন্সের দরকার আছে। তো মেয়েও বাটতে বসে গেল, যতটুকু বেটে দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরেই তো আমি আমার কাবাবটা মাখানোর জন্য প্রয়োজনীয় সব কিছু এখানে নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটি ডিম, কাবাব মশলা আমি যেটা বাসায় নিজে বানিয়েছি, আদা রসুন পেস্ট, ধনিয়ার গুঁড়ো, শুকনা জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে প্রয়োজন মতো একটু সাদা তেল নিয়েছি। এখন এটা ভালো করে আমি মিক্সড করে নেব। মিক্সটা এমনভাবে করব খুবই ভালোভাবে মিক্সটা হবে এবং গোস্ত আর ডালের সাথে সব মশলাগুলো একদম লেগে যাবে। আর মাখানোর পর যখন একদম ময়ান হয়ে যাবে বেটারটা, তখনই কিন্তু আমি হাতে শেপ করে নিব। আর আমি এটা বেশ কয়েকদিন রাখবো, তো একটু সংরক্ষণ করার জন্য আমি হাতে শেপ করে ট্রেতে গোল গোল করে তারপরে আমি ফ্রিজে নিয়ে নিব। কিছুটা বরফ যখন হয়ে যাবে তারপর আমি এয়ার ড্রাই বক্সে সংরক্ষণ করব। আর এই কাবাবটা দেখা যায় আমি একটু বেশি করেই তৈরি করি, আর কাবাব জিনিসটা তো আর প্রতিদিন করা হয় না, একবারে যখন একটু করি বেশি করে করি। বাসায় দেখা যায় গেস্ট আসলেও লাগে, তাছাড়া আমার মেয়ের স্কুলে টিফিনের জন্য লাগে, নিজেরাও একটু খাই, এই তো। তো ওইদিকে আমার সব কাবাবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর বাসায় একটু গোস্ত রান্না করতে হবে। ঈদের দিন যে গোস্তগুলো রান্না করা হয়েছিল ওগুলো খাওয়া হয়ে গিয়েছে, তো ভাবলাম যে এখন আর একটু গোস্ত রান্না করি, ঈদ ঈদ একটা ভাইব লাগবে। আর ঈদের দিন তো আমি 7-8 কেজির মতো গোস্ত রান্না করি, আর আজকে এই তো প্রায় 2 কেজি পরিমাণ গোস্ত আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, 2 কেজির বেশিও হবে। তারপর অন্য আর একটা পাতিলে আমি পেঁয়াজ কুচি নিয়ে বেরেস্তা করে তাতে গোস্তটা দিয়ে দিব আর হালকা জালে মাংসটা রান্না করে নিব। আর ওইদিকে দুপুরের জন্য একটু বেগুন আলু দিয়ে একটু মাছ দিয়ে পাতলা ঝোলও করে নিচ্ছি, কারণ গোস্তটা দেখা যাচ্ছে যে হালকা হালকা জালে রান্না করব যেহেতু হতে একটু লেট হবে, রাতে খেতে পারবে সবাই। আর কোরবানির গোশত আসলে একটু মানে বাসি হলেই বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়, এই আর কি। তো আমার মাখানো কিন্তু শেষ, এখন আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। রান্নাগুলো হয়ে গেলে তখন গোস্তটা বসায় দিব। আর এই তো দেখতে পাচ্ছেন মাছের তরকারিটা, এটাও আমার প্রায় হয়ে যাচ্ছে।
আর ওইদিকে আজকে একটু নেহারিও বসাবো, এর জন্য মশলাপাতি একটু মেজারমেন্ট করে নিয়েছি। আর গত মানে ঈদের আর কি, কোরবানির ঈদের দিন যে গোস্ত রান্না করেছিলাম ওখান থেকে একটু ঝুরা মাংস আছে, এই তো শেষ হয়ে যাবে আজকেই। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।